আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nusrat Sumi আপনাদের মাঝে বিকেল টাইমে কী করলাম সেগুলো দেখাবো। আমি বিকেলবেলায় মুরগির মাংসের পাতলা ঝোল রান্না করব। তো আমি পেঁয়াজটাকে বেরেস্তা করব। এখন পেঁয়াজটাকে কড়াইতে দিয়ে বেরেস্তা করে নিলাম। তো আমি মশলা বেটে রেখেছিলাম, জিরা, আদা, রসুন, শুকনো মরিচ এগুলো বেটে রেখেছিলাম। তো সেগুলো এখন আমি কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো মশলাটা ভালো করে কষাতে হবে, না হলে একটা কাঁচা গন্ধ, ওটা খাওয়ার সময় ভালো লাগে না। তো আমি তেজপাতা দিয়ে দিলাম, আমি গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তো দেখাতে ভুলে গেছিলাম, তো দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে এটাকে নেড়ে নাড়াচাড়া করে হলুদ লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটা কষানো হয়ে গেছে। ম্যারিনেট করে <clears throat> মুরগির মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম, তো সেটাতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব এখন। তো মুরগির মাংসতে লবণ হলুদ মাখিয়ে হাতের সাহায্যে আমি ভালো করে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে, দেখতেও আমার মশলাটাও ভালো করে কষানো হয়ে আসছে। এখন আমি মশলাটার ভিতরে মাংসটা দিয়ে দেব। তো মুরগির মাংসটা এখন আমি কড়াইতে দিয়ে দেব। মুরগির মাংসটা দেওয়ার পরে আমি ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব, যাতে সম্পূর্ণ মশলাগুলো চিকেনের ভিতর ঢোকে। তো আমার এই তো মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। আমি একটু পরিমাণে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো এই পানি অ্যাড করে দেব। তো আমার পরিমাণ মতো পানি অ্যাড করে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে ওঠানোর পরে আমি এটার ভিতরে আলু অ্যাড করব। আলুতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো তো মাংসের ভিতরে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তো আলুটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আবারও আমি ঢেকে দেব। তো এই তো ঢেকে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাতে পানিটা পুরো শুকিয়ে আসছে। এখন আমি এটাতে ঝোলের পানি অ্যাড করে দেব। পাতলা ঝোল রান্না করবো, এজন্য আমি একটু বেশি পরিমাণে পানি অ্যাড করব এখানে। মশলাটা যখন আমি এটাকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু কষানো হয়ে গেছে। এখন আমি পানি ঝোলের যত পরিমাণ যতটুকু ঝোল রাখবো আমি সেই পরিমাণে মতো পানি দিয়ে দেব। তো এই তো এখন আমার পানি দেওয়া হয়ে গেছে। আমি ভেজে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা, রসুন আর জিরা ভেজে রেখেছিলাম, সেগুলোকে আমি পাটার সাহায্যে, শিলপাটার সাহায্যে বেটে নেব। দেখে বেটে যখন ঝোলটা হয়ে আসবে তখন আমি ঝোলের উপরে এটা দিয়ে দেব। তো আমার এটা বাটা হয়ে গেছে। এই দেখেন আমি একটু আস্তে আস্তে করে বেটেছি। তো এই তো এখন আমি ঝোলের উপরে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দিয়ে এখন আমার ঝোলটা হয়ে আসছে। এখন আমি এটাকে নামাবো।
দেখেন কত সুন্দর লুক আসছে। কীরকম কি হয়েছে কি না হয়েছে আমি জানি না, আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টে বলে দিন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন। তো এই তো আমি মুরগির মাংসটা নামিয়ে নিলাম। নামানোর পরে খেতে এই তো আমার মুরগির পাতলা ঝোল রান্না শেষ। এখন আমি গোলা গুলিয়ে নেব। এখন এই যে আমি গোলাটা একটা বলের ভিতরে নেব। তো এটাকে আমি যতটুকু পরিমাণ নেব ততটুকু পরিমাণে গুঁড়ি নিয়ে এখন আমি এটাতে লবণ অ্যাড করে দেব। লবণ অ্যাড করে দিয়ে হাতের সাহায্যে একটু ম্যারিনেট করে নেব। তো হাতের সাহায্যে একটু ম্যারিনেট করার পর হচ্ছে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমার এখানে 2 কাপ পরিমাণ পানি লেগেছিল। তো পানিটা দিয়ে আমি আবারও হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ মাখিয়ে নেব। চিতই পিঠা বানাইতে গেলে ডোটা একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। তো আমি এটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো আর হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ এটাকে মাখিয়ে নেব। তো আমার এই তো মাখানো শেষ। এই তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকমভাবে পাতলা, একেবারে পাতলা হবে না, একেবারে ঘন হবে না, মিডিয়াম টাইপের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো আমি ব্যাটারটা বানানো কীরকম হয়েছে আমি আপনাদের রঙের সাহায্যে দেখিয়ে দেব। তো এখন আমি চুলাতে ছাঁচ দিয়ে লবণ দিয়ে ছাঁচটাকে ভালো করে মুছে এখন আমি এটাতে পিঠা বানাবো। তো আমি এখন এক এক করে ব্যাটারগুলো ছাঁচে দিয়ে দেব। এক একটা পিঠাগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে একটু কিছুক্ষণের জন্য রাখবো, একটু ছোট ছোট বুটবুটি উঠবে, পিঠাটা ভালো হবে। তো আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে। এখন এই যে আমি ঢেকে দেব। কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পরে পিঠাটা হয়ে আসলে দেখাবো ভাপ উঠছে। এখন বোঝা যাচ্ছে যে পিঠাগুলো হয়েছে। তো দেখেন কত সুন্দর পিঠা হয়েছে, কত সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়েছে। তো এই ছিল আজকে আমার বিকালের পাতলা ঝোল, মুরগির পাতলা ঝোল আর পিঠা। তারপরে হচ্ছে আমি একটু আমার নিজের ফুল বাগান, একটু ফুলের ছবি তুললাম, আপনাদের দেখালাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি, আমার মুরগির মাংসের পাতলা ঝোল কেমন লাগলো এবং চিতাই পিঠা কেমন লাগলো সেটা আপনারা যদি ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আমার জন্য দোয়াও ভালোবাসা রেখেন। আমি আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।